এক বৃদ্ধ মৌলবী, যিনি জীবনের শেষ প্রান্তে এসেও ভাঙা কুঁড়ে ঘরে একাকী জীবন কাটাচ্ছিলেন। হঠাৎ তার কুঁড়েঘরের সামনে এসে থামে একটি সরকারি গাড়ি। গাড়ি থেকে নামেন একজন নারী, যিনি দেশের একজন উচ্চপদস্থ কর্মকর্তা। সেই নারী সরাসরি মৌলভী সাহেবের পায়ের কাছে গিয়ে প্রণাম করে বলেন, আব্বু, আমি এসে গেছি। কে এই নারী? কেনই বা একজন সরকারি কর্মকর্তা একজন বৃদ্ধকে আব্বু বলে ডাকছেন? কি সম্পর্ক ছিল তাদের মধ্যে? কিভাবে একজন সাধারণ পরিবারের মেয়ে, যার মাথায় ছাদ ছিল না, সে হয়ে উঠল দেশের একজন বড় কর্মকর্তা? জানুন এই অসম্ভবকে সম্ভব করে তোলার এক অসাধারণ গল্প, যেখানে ধর্ম, বর্ণ এবং কোনো ভেদাভেদ ছিল না। এই গল্প মানবিকতা, দৃঢ়তা এবং ভালোবাসার। এই গল্পটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্প আপনাকে আপনার জীবনের লক্ষ্য পূরণ করতে অনুপ্রাণিত করবে।
অনেক বছর আগের কথা। এক বয়স্ক মাওলানা জনাব রহমত আলী তার ভাঙাচোরা কুঁড়েঘরের মধ্যে একটা খাটিয়ায় শুয়ে আরাম করছিলেন। হঠাৎ তার কুঁড়েঘরের বাইরে একজন মহিলা জেলাশাসকের গাড়ি এসে থামে। সেই মহিলা জেলাশাসক গাড়ি থেকে নেমে কুঁড়েঘরের ভেতরে প্রবেশ করতে থাকেন। মাওলানা জনাব রহমত আলী যখন দেখলেন কেউ ঘরের মধ্যে আসছে, তখন তিনি তাড়াতাড়ি খাটিয়ার উঠে বসলেন। মহিলা জেলাশাসক তার কাছে এসে পায়ে হাত দিয়ে প্রণাম করলেন এবং বললেন, আব্বু, আমি এসে গেছি। এই কথা শুনে মাওলানা সাহেব কিছুটা অবাক হয়ে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, মা, তুমি কে আর কেনই বা আমাকে আব্বু বলছ? মহিলা জেলাশাসক উত্তর দিলেন, আব্বু, আপনি আমাকে ভুলে গেছেন? আমি অনামিকা ভার্মা এবং আমি এখন একজন জেলা শাসক। এই নামটা শুনে মাওলানা সাহেবের চোখে জল চলে আসে। তিনি কাঁদতে কাঁদতে অনামিকাকে জড়িয়ে ধরেন। আসলে ভারতের দক্ষিণ প্রান্তের একটি ছোট্ট গ্রামে সুরেশচন্দ্র ভার্মা এবং তার স্ত্রী মমতা বসবাস করতেন। মমতা অন্তঃসত্ত্বা ছিলেন এবং কিছুদিনের মধ্যেই তাদের প্রথম সন্তান জন্ম নিতে যাচ্ছিল। দুজনেই খুব খুশি ছিলেন এবং তাদের নতুন সদস্যের জন্য অনেক স্বপ্ন দেখছিলেন। সময়ের সাথে সাথে প্রসবের সময় ঘনিয়ে আসে। সুরেশচন্দ্র মমতাকে হাসপাতালে নিয়ে যান, কিন্তু প্রসবের সময় ডাক্তাররা জানান যে তারা মমতাকে বাঁচাতে পারেননি। সুরেশচন্দ্র শোকে ভেঙে পড়লেন। তিনি ডাক্তারের কাছে জানতে চাইলেন তাদের ছেলে হয়েছে নাকি মেয়ে। ডাক্তার জানালেন একটি মেয়ে হয়েছে। এরপর সুরেশচন্দ্র সিদ্ধান্ত নিলেন যে তিনি একাই তার মেয়েকে বড় করবেন এবং তাকে মা ও বাবা দুজনেরই ভালোবাসা দেবেন। মেয়েটির নাম রাখা হয় অনামিকা।
অনামিকা ধীরে ধীরে বড় হতে থাকে। তার বাবা তাকে একটি ভালো স্কুলে ভর্তি করে দেন এবং তার খুব যত্ন নিতেন। অনামিকা পড়ালেখায় খুব ভালো ছিল। দশম শ্রেণীর পরীক্ষা দিয়েছিল সে। তার বাবা খুব খুশি হতেন এবং তাকে উৎসাহিত করে বলতেন, মা, তুই লেখাপড়া করে একজন বড় অফিসার হবি এবং আমার নাম উজ্জ্বল করবি।
কিন্তু ভাগ্যের অন্যরকম পরিকল্পনা ছিল। একদিন হঠাৎ সুরেশচন্দ্র এক দুর্ঘটনায় মারা যান। অনামিকা একা হয়ে যায়। সে যখন জানতে পারল তার বাবার মৃত্যু হয়েছে, তখন সে খুব কান্নাকাটি করতে লাগল। অনামিকার আত্মীয়রা সবাই জড়ো হলেন এবং তাকে কে নিজের কাছে নিয়ে যাবে সেই নিয়ে আলোচনা করতে লাগলেন। তখন অনামিকার পিসি এগিয়ে এলেন এবং বললেন, আমি অনামিকাকে আমার কাছে নিয়ে যাব এবং তার দেখাশোনা করব। সবাই রাজি হলেন এবং অনামিকা তার পিসির কাছে থাকতে শুরু করল। কিন্তু ধীরে ধীরে অনামিকা বুঝতে পারল যে তার পিসি তাকে লালন পালনের জন্য আনেননি, বরং তাকে দিয়ে ঘরের সব কাজ করানোর জন্যই নিয়ে এসেছেন। কাজ শেষ হলে তবেই তাকে খেতে দেওয়া হতো। অনামিকা সবকিছু সহ্য করে সেখানে থাকতে লাগল এবং ভাবল, এখন আমার বাবা মা নেই, তাই এটাই ঠিক আছে, অন্তত এখানে তো দুবেলা খাবার পাচ্ছি। একদিন অনামিকা জানতে পারল যে দশম শ্রেণীর পরীক্ষার ফল বেরিয়েছে। সে যখন তার ফলাফল দেখল, তখন সে জানতে পারল যে সে পুরো জেলায় প্রথম হয়েছে। সে আনন্দের সাথে তার পিসির কাছে গেল এবং তাকে বলল, পিসি, আমি দশম শ্রেণীতে পুরো জেলায় প্রথম হয়েছি। এখন তুমি আমাকে একটা ভালো স্কুলে ভর্তি করে দাও, আমি আরও লেখাপড়া করতে চাই। আমার বাবার স্বপ্ন ছিল আমি একজন বড় অফিসার হব। এই কথা শুনে তার পিসি খুব রেগে গেলেন এবং বললেন, তুই যদি পড়তে যাস তাহলে ঘরের কাজ কে করবে? অনামিকা তাকে বোঝানোর চেষ্টা করল, কিন্তু পিসি রাজি হলেন না এবং বললেন, তোমাকে এই বাড়িতেই থাকতে হবে।
পিসির কথা শুনে অনামিকা নিজেকে একটি ঘরে বন্ধ করে অনেক কান্নাকাটি করল। তার বাবার বলা সব কথা তার মনে পড়ছিল। কাঁদতে কাঁদতে রাত হয়ে গেল, কিন্তু কেউ তাকে খাবার দিতেও এলো না বা কেউ তাকে সান্ত্বনা দিতেও এলো না। অনামিকা নিজেকে সামলে নিল এবং পরিস্থিতির সাথে মানিয়ে নিতে শুরু করল। মাঝে মধ্যে তার মনে হতো এই বাড়ি ছেড়ে চলে যাবে, কিন্তু সে যাবেই বা কোথায়, কারণ তার পিসি তার বাড়িও বিক্রি করে দিয়েছিলেন। অনামিকা এভাবে তার জীবন কাটাতে লাগল। তাকে সারাদিন কাজ করতে হতো এবং সবাই খাওয়ার পর তার খাবার জুটত। এক বছর এভাবেই কেটে গেল। তার বাবার বলা কথাগুলো তার মনে গেঁথেছিল, মা, তুই লেখাপড়া করে একজন বড় অফিসার হবি। অনামিকার মনে অফিসার হওয়ার জেদ চেপে বসেছিল এবং সে বাড়ি থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। একবার অনামিকার পিসি এবং তার বাড়ির সবাই একটি বিয়েতে গিয়েছিলেন এবং অনামিকাকে একা রেখে গিয়েছিলেন। অনামিকা ভাবল, এমন সুযোগ আর পাব না। এই ভেবে সে তার জিনিসপত্র গুছিয়ে চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে গেল এবং রেল স্টেশনের দিকে হাঁটতে লাগল। স্টেশনে পৌঁছে সে একটা ট্রেনে উঠে পড়ল। তার জানা ছিল না কোথায় যেতে হবে, শুধু এই জায়গা থেকে পালিয়ে যেতে চাইছিল সে।
ট্রেনে রাত ছিল এবং যাত্রী সংখ্যাও খুব কম ছিল। অনামিকা দেখতে পেল যে একটা ছেলে তাকে বারবার দেখছিল। ছেলেটি তার ফোন বের করে তার বন্ধুদের সাথে কথা বলতে শুরু করল। অনামিকা ভয়ে অস্থির হয়ে পড়ল। যখন পরের স্টেশনে এলো, তখন আরও তিনজন ছেলে সেই কামরায় উঠল। ছেলেটি অনামিকাকে দেখিয়ে দিল এবং সবাই তার দিকে তাকাল। অনামিকা বিপদ বুঝতে পারল এবং তাড়াতাড়ি সেই স্টেশনে নেমে পড়ল। সেই ছেলেরাও তার পিছু পিছু নামল। অনামিকা তার ব্যাগপত্র নিয়ে দৌড়াতে লাগল এবং লুকোতে থাকল। এভাবে লুকোতে লুকোতে সে একটি মসজিদের সামনে এসে পৌঁছল। তখন ভোর চারটে বাজে।
হঠাৎ মাওলানা সাহেব নামাজ পড়ার জন্য মসজিদে যাচ্ছিলেন। অনামিকা তাকে দেখে বাবা বলে সাহায্য চাইল। ছেলেরা অনামিকার আওয়াজ শুনে তার দিকে এগিয়ে আসছিল। এর আগেই মাওলানা সাহেব অনামিকাকে মসজিদের ভেতরে ডেকে নিলেন। তিনি অনামিকাকে জিজ্ঞেস করলেন, মা, তুমি কে আর এত সকালে এখানে কি করছ? অনামিকা কাঁদতে কাঁদতে তাকে সব কিছু খুলে বলল। সে বলল, সে কোথাও যাচ্ছিল এবং পথে চারজন ছেলে তার পিছু নিয়েছে। মাওলানা সাহেব মসজিদের বাইরে গিয়ে সেই ছেলেগুলোকে ধমকে দিলেন এবং তাড়িয়ে দিলেন। ছেলেরা ভয় পেয়ে সেখান থেকে চলে গেল। এরপর মাওলানা সাহেব অনামিকাকে বসিয়ে তার পুরো গল্প শুনলেন। অনামিকা বলল যে তার বাবা মারা গেছেন এবং তার পিসি তাকে লেখাপড়া করতে দেন না। তার বাবার স্বপ্ন পূরণ করার জন্য সে পালিয়ে এসেছে। অনামিকা যখন তার কথা বলছিল, তখন তার চোখ থেকে অনবরত জল পড়ছিল। মাওলানা সাহেব তাকে সান্ত্বনা দিলেন এবং বললেন, মা, যার কেউ নেই তার ওপরওয়ালা আছেন, তুমি চিন্তা করো না। তিনি অনামিকাকে জিজ্ঞেস করলেন, তুমি কি করতে চাও? অনামিকা বলল, বাবা, আমি পড়ালেখা করে একজন বড় অফিসার হতে চাই। মাওলানা সাহেব তাকে নিজের বাড়িতে নিয়ে গেলেন এবং তাকে বললেন যে সে যতক্ষণ চায় ততক্ষণ তার সাথেই থাকতে পারে। তিনি অনামিকাকে একটি ভালো স্কুলে ভর্তি করে দিলেন। মাওলানা সাহেব একা থাকতেন এবং তার বাড়িটিও খুব ছোট ছিল। তিনি অনামিকার খুব যত্ন নিতেন। দুই বছর পর অনামিকা দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় খুব ভালো ফল করল। সবাই অবাক হয়ে গেল। অনামিকা তার এই সাফল্য মাওলানা সাহেবের সাথে ভাগ করে নিল এবং তাকে আব্বু বলে সম্বোধন করল। মাওলানা সাহেব জিজ্ঞেস করলেন, মা, এখন কি করার ইচ্ছা আছে? অনামিকা বলল, আমি এখন উচ্চশিক্ষার জন্য শহরে যেতে চাই। মাওলানা সাহেব তার শহর যাওয়ার ব্যবস্থা করে দিলেন এবং তাকে কিছু টাকাও দিলেন। তিনি বললেন,
আরও টাকার প্রয়োজন হয় তাহলে আমাকে জানাস। শহরে গিয়ে অনামিকা পড়ালেখার পাশাপাশি কাজ খুঁজতে শুরু করল, কারণ সে মাওলানা সাহেবের ওপর আর বোঝা হতে চায়নি। সে একটি হোটেলে কাজ পেয়ে গেল। হোটেলের মালিক একজন বৃদ্ধ ভদ্রলোক ছিলেন। তিনি অনামিকার পুরো গল্প শুনে খুব আবেগপ্রবণ হয়ে পড়লেন। তিনি অনামিকার মধ্যে নিজের মেয়ের ছায়া দেখতে পেলেন এবং সিদ্ধান্ত নিলেন যে তিনি অনামিকার পড়ালেখার খরচ বহন করবেন।
অনামিকা সেই হোটেলে কাজ করতে লাগল এবং তার পড়ালেখা চালিয়ে গেল। কিছুদিন পর অনামিকা তার স্নাতক ডিগ্রি সম্পন্ন করে। এরপর সে হোটেলের মালিককে বলল যে তাকে এখন আরও পড়ালেখার জন্য দিল্লি যেতে হবে। হোটেলের মালিক খুশি হয়ে তাকে দিল্লি পাঠিয়ে দিলেন এবং তার সব খরচ বহন করার দায়িত্ব নিলেন। তিনি নিজে অনামিকাকে একটি ভালো কোচিং সেন্টারে ভর্তি করিয়ে দিলেন এবং তার থাকার জায়গারও ব্যবস্থা করে দিলেন। অনামিকা খুব মন দিয়ে পড়াশোনা করল এবং কিছু সময় পর সে একজন জেলা শাসক হয়ে গেল। এই খবরটি সে প্রথমে হোটেলের মালিককে জানাল এবং তিনি খুব খুশি হলেন। ট্রেনিং শেষ করার পর অনামিকার পোস্টিং হয়ে গেল। তার কাছে এখন সরকারি গাড়ি এবং বাড়ি ছিল। সে একজন সফল জেলাশাসক হয়ে গিয়েছিল। একদিন হোটেলের মালিক তার সাথে দেখা করতে এলেন। অনামিকা তাকে খুব আদর করে অভ্যর্থনা জানাল এবং তাকে বাবাজি বলে সম্বোধন করল। তখনই অনামিকার মাওলানা সাহেবের কথা মনে পড়ল, যিনি তাকে দু বছর ধরে আশ্রয় দিয়েছিলেন এবং তার দেখাশোনা করেছিলেন। অনামিকা মাওলানা সাহেবের সাথে দেখা করার সিদ্ধান্ত নিল। প্রায় আট বছর পর সে তার সরকারি গাড়ি নিয়ে সেই গ্রামে ফিরে গেল যেখানে সে মাওলানা সাহেবের সাথে থাকত। সেখানে গিয়ে সে দেখল যে মাওলানা সাহেবের পুরনো বাড়িটি আর নেই, তার জায়গায় একটা ভাঙাচোরা কুঁড়ে ঘর আছে।
অনামিকা সেই কুঁড়েঘরের ভেতরে ঢুকল। মৌলানা সাহেব তার খাটিয়ায় বসেছিলেন এবং অনামিকাকে দেখে অবাক চোখে তাকিয়েছিলেন। অনামিকা তার পায়ে হাত দিয়ে প্রণাম করল। তখন মৌলানা সাহেব তাকে জিজ্ঞেস করলেন, মা, তুমি কে আর কেন আমার পায়ে হাত দিচ্ছ? তখন অনামিকা বলল, আব্বু, আমি অনামিকা ফার্মা, আমি এখন একজন জেলা শাসক। এই কথা শুনে মৌলানা সাহেব কাঁদতে লাগলেন এবং অনামিকাকে জড়িয়ে ধরলেন। যখন একটি বড় গাড়ি মৌলানা সাহেবের কুড়ে ঘরের সামনে এসে থামল, তখন গ্রামের সবাই সেখানে জড়ো হল। তারা অবাক হয়ে দেখছিল যে মৌলানা সাহেবের কাছে বড় বড় মানুষ এসেছেন। যখন তারা জানতে পারল যে এই মেয়েটি সেই অনামিকা যে দুবছর আগে এই গ্রামে থাকত, তখন সবাই খুব খুশি হল এবং অনামিকার সাফল্যের প্রশংসা করল। এরপর অনামিকা মৌলানা সাহেবকে বলল, বাবা, এখন আপনাকে আমার সাথে চলতে হবে। প্রথমে মৌলানা সাহেব রাজি হননি। তিনি বললেন, মা, আমাকে এখানেই থাকতে দাও, আমি কাছের মসজিদে গিয়ে নামাজ পড়ি। তখন অনামিকা তাকে বলল, আমার বাড়ির কাছেও একটি মসজিদ আছে, আপনি সেখানে গিয়ে নামাজ পড়তে পারবেন। আর বাবা, আপনি হিন্দু মুসলিম ভেদাভেদ করবেন না। যখন আপনি আমাকে আশ্রয় দিয়েছিলেন তখন আপনিও তো আমার ধর্ম দেখেননি।
আমি আপনাকে আমার বাবার মতোই সেবা করতে চাই। অনামিকার এই কথা শুনে মাওলানা সাহেব রাজি হয়ে গেলেন এবং তার সাথে চলে গেলেন।
অনামিকা মাওলানা সাহেবের খুব যত্ন নিত। যখন তার কোনো বন্ধু বা সহকর্মী তার সাথে দেখা করতে আসত, তখন তারা মাওলানা সাহেবকে দেখে অবাক হয়ে যেত। অনামিকা যখন তাদের পুরো গল্প শোনাত, তখন তারা অনামিকার প্রশংসায় পঞ্চমুখ হতো এবং বলত, এটাই আসল মনুষ্যত্ব। মাঝে মধ্যে হোটেলের মালিকও তার পরিবারের সাথে অনামিকার সাথে দেখা করতে আসতেন এবং তার মেয়েকে বলতেন, মেয়েরা এমন হয়। কিছুদিন পর অনামিকা তার পদের একজন কর্মকর্তার সাথে বিয়ে হয়। বিয়ের পর অনামিকা তার স্বামীকে স্পষ্ট জানিয়ে দেয়, ইনি আমার বাবা, যদি তুমি আমার সাথে থাকতে চাও তাহলে তোমাকে তার সেবা করতে হবে। অনামিকার স্বামী তার জীবনের পুরো গল্প শুনে খুব প্রভাবিত হন এবং মাওলানা সাহেবের প্রতি তার সম্মান আরও বেড়ে যায়। তিনিও মাওলানা সাহেবের খুব যত্ন নিতে শুরু করেন। এটি ছিল একজন মেয়ের গল্প, যে তার বাবা মাকে খুব ছোটবেলায় হারায়, কিন্তু তবুও সে তার লক্ষ্য অর্জন করে এবং সমাজে সফল হয়ে দেখায়।